হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে প্র্যাঙ্ক ভিডিও নয়, আজকে একটা রোস্ট ভিডিও। তো তোমরা সবাই রেডি তো?
Wow!
হুম, কিন্তু আমি রেডি না, আমি একটু রেডি হয়ে আসি। ঠিক বন্ধুরা, আজকে একটা অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। তো ব্যাপারটা হচ্ছে তোমাদের সাথে একটা ছাপড়ি চৌ Chowdhury, তো একটা ছাপড়ি চৌধুরীকে মানে ছাপড়ি চৌধুরীর সাথে তোমাদেরকে আলাপ করিয়ে দেবো।
Wow!
তো কয়দিন ধরে আমি দেখছি আমার ভিডিওতে কমেন্ট বক্সে এসে একজন ছাপড়ি চৌধুরী, আমাদের ছাপড়ি চৌধুরী দাদা এসে আমার কমেন্ট বক্সে এসে ভীষণ হাগাহাগি করছে। তো যে হাগাহাগি করেছে তার পাল্টা হাগা তো আমাকে দিতেই হবে। তো চলো দেখে নি কী হাগাহাগি করছে। ও একটা মিনিট কথা, দাঁড়াও, তার আগে কমেন্টগুলো পড়ার আগে তো আমার একটু চশমা লাগবে, কারণ আমি চোখে একটু কম দেখি, তাই না?
बड़ा हरामी हो बेटा।
ছাপড়ি দাদা লিখেছে, আমাকে কমেন্ট করেছে, ফালতু ঢং করো না। তো ভাই ফালতু ঢং করার কি আছে, এটা প্ল্যাটফর্ম বস, তোমার মতন তো আমি তো ঢং তো করি না। তারপর আমাদের ছাপড়ি দাদা আমাকে কমেন্ট করেছে, ফালতু ফালতু টাইম নষ্ট করছো, এগুলো মানুষকে বোকা বানাচ্ছ। ভাই বোকা বানানোর কি আছে, তোমার মতন তো আর বোকা তো বানাচ্ছি না যে তুমি যেই ভিডিওগুলো ছাড়ছো, যে ভিডিওগুলো তুমি ছাড়ছো খাবারের ভিডিওতে, ওতে অনেকগুলো মিস আছে ভাই, আমার মুখটা আর খুলিও না, ঠিক আছে, চেপে যাও বস।
क्या बोला तूने?
আমাদের ছাপড়ি দাদা কমেন্ট করেছে, ভিডিও বানাতে পারে না বাটা ভিডিও বানাচ্ছে। তো দাদা ভাই এই বাড়া কথাটা না বললেই চলতো না। তো চলো দেখিনি আমার দাদা কেমন, আমাদের ছাপড়ি দাদা কেমন ভিডিও বানায়, তো দেখিনি।
रुको जरा, सबर करो।
আরে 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 ছাপড়ি দাদা, তুমি আঙুল দিয়ে কি দেখাচ্ছ, কি ইশারা করতে চাইছো? ও বুঝছি, তোমার লাগবে বুঝি, তো চলে এসো ওখানে আমার এখানে, আর কোন আড়ানোর কি আছে ছাপড়ি দাদা, বুঝেছো?
बड़ा हरामी हो बेटा।
আমাদের ছাপড়ি দাদা আবার কমেন্ট করেছে, রাত বারোটার সময় কোথায় ডিউটি করো, আবার বটতলায়? আরে দাদা, আমি বটতলায় করি কি তেঁতুলতলায় করি কি শেওড়াতলায় করি সেটা তুমি ছেড়ে দাও, তোমার দেখতে হবে না। আমি তো আর তোমার মতন পেয়ারা বাগানে তো আর ডিউটি করি না, লেবু টিপতে তো যায় না পেয়ারাতলায়।
ये बढ़िया था गुरु।
দাঁড়াও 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 বন্ধুরা, এখানে শেষ নয় কিন্তু, আরও বাকি আছে আমাদের ছাপড়ি দাদার কেমিস্ট্রি। তো আমি এই ভিডিওতে আমার ছাপড়ি দাদার আরও কেমিস্ট্রি নিয়ে আসতে চলেছি। দাঁড়া দাঁড়া, কোথাও যেও না কিন্তু, এখনও বাকি কেমিস্ট্রি আবি বাকি। এ কি ছাপড়ি দাদা, ঠিক বললাম তো?
रुको जरा, सबर करो।
বুঝলে তো ছাপড়ি দাদা, আমাদের কথায় বলে ভগবান যা করে ভালোর জন্যই করে। ওই দিনকে তুমি পেয়ারা বাগানে গিয়ে লেবু টিপতে গিয়ে যদি সিসি ক্যামেরায় না ধরা পড়তে না, তাহলে তোমার অবস্থাটা না ঠিক এরকমই হতো। হাত দিয়ে কি ইশারা করছো? কাকে ডাকছো? সেই দুটো লেবুকে না? আমি বুঝতে পেরেছি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
কথাটা হচ্ছে আমাদের ছাপড়ি দাদা, আমাদের ছাপড়ি দাদা একদিন রাত বারোটার পর আর কি পেয়ারা বাগানে বসে লেবু নাড়াতে গিয়েছিল, সেটা সিসি ক্যামেরায় ধরা পড়ে গেছিলো, তাই হাত দিয়ে এরম করছে, বুঝলে তো?
ये बढ़िया था गुरु।
কি ছাপড়ি দাদা, কেমন দিলাম? ভালো তো? হ্যাঁ, আর যাবে তুমি? আমার তো মনে হয় না তুমি আর তুমি আর পেয়ারা তলায় যাবে লেবু খেতে, বুঝে গেছি আমি। আরে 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 ছাপড়ি দাদা, তুমি এইটুকুতেই কেঁদে দিলে? না, তোমাকে দেওয়ার হবে না দেখছি। আর হাঁক দিয়ে এসো, ঠিক আছে? কমেন্ট বক্সে তোমার হাগা আরও বন্ধ করে দেবো আমি, বুঝলে? তোমাকে কাঁদতে হবে না ছাপড়ি দাদা, আজকে এইটুকুই থাক, ঠিক আছে? বাকি বাকি রাখলাম, যেদিনকে তুমি এসে আমার কমেন্ট বক্সে এসে আবার হাগাহাগি করবে, ওই দিনকে আমিও তোমাকে হেগে দেবো, বুঝলে তো? হুম হুম।
बात तो सही है। <laughs>
তোমরা এই ছিল আমাদের ছাপড়ি দাদার পরিচয়, তোমাদের সাথে আলাপ করিয়ে দিলাম। তোমরা যাও একবার দেখো আমাদের ছাপড়ি দাদার প্রোফাইলটা, আমি কি ঠিক বললাম কি খারাপ বললাম। তো এই ছাপড়ি দাদা কয়দিন ধরে দেখছি আমার ভিডিওতে, মানে ভিডিওতে এসে কমেন্ট বক্সে এসে না ভীষণ হাগাহাগি করছে, ভীষণ অতিরিক্ত হাগাহাগি করছে। তা আমার আর হজম হলো না, গন্ধটা সহ্য হলো না, তাই আমি একটু সে হাগাহাগি দাদাকে, ছাপড়ি দাদাকে একটু রোস্ট করে দিলাম।
बड़ा हरामी हो बेटा।
তো বন্ধুরা, ছাপড়ি দাদাকে নিয়ে প্রথম আমার রোস্ট ভিডিও করলাম আর কি, জানি না দেখাতে পারলাম বা তোমাদেরকে তুলে ধরতে পারলাম। ফার্স্ট এটা আমার রোস্ট ভিডিও ছিল। তো কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করো, লাইক করো, সবাইকে দেখার সুযোগ করে থাকো আমাদের ছাপড়ি দাদাটাকে। তো আর ছাপড়ি দাদাকে বলছি, ভিডিওটা তুমি অবশ্যই দেখবে, আমি জানি পুরোটুকুই দেখবে সেটাও আমি জানি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আরেকটা কথা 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 আমি ওয়েট করলাম তোমার এই পাল্টা জবাবের জন্য, ঠিক আছে? তোমার পাল্টা রোস্ট করো। তো ততক্ষণ দেখতে থাকো আমাদের ছাপড়ি দাদার ভিডিও।
बात तो सही है। <laughs>
কি বন্ধুরা, একটা লাইক হবে নাকি?